বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা table mat তৈরি করে নেবেন খুবই সহজ উপায়ে লো বাজেটে, ঠিক আছে? একদমই বাসায় থাকা কাপড় দিয়ে। এখানে আমি স্কোয়ার শেপের একটা কাপড় নিয়ে নিয়েছি। এভাবে প্রতিটা কাপড় কিন্তু স্কোয়ার শেপে নিয়ে নিতে হবে। এখন স্কোয়ার শেপটাকে এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এই কাপড়ের উপরে আমি ফোল্ডেড পার্টটা এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং একইভাবে এখানে আপনাদের ফোল্ডেড পার্টগুলো বসিয়ে দিতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছি যে এটা ফোল্ডেড পার্ট, এখানে আমাদের ফোল্ডেড পার্টটা স্কোয়ার শেপেই আছে, ঠিক আছে? আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এই মেইন যে বেসমেন্ট কাপড়, সেই কাপড়টার উপরে এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কাপড়গুলো বসিয়ে দিব এবং লাস্টের যে কাপড়টা নিলাম এই কাপড়টা আমাদের এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে? ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমি প্রতিটা কাপড়কে এখানে পিন দিয়ে আটকে দিচ্ছি। তো প্রতিটা কাপড়ই এভাবে করে আপনাদের পিন দিয়ে আটকে দিতে হবে। তো এখানে আমি প্রথমে পিন দিয়ে আটকে নিলাম। এখন আমি এর চারো সাইডে আমি সেলাই করে নেব। খুবই সহজ উপায়ে এখানে আপনারা বাসায় থাকা যে কোনো কাপড় দিয়ে, ঠিক আছে, বাসায় থাকা একটু লুক্রেটিভ কাপড় হলে বেশি ভালো লাগে, এখানে যে কোনো সাইজ আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটা সাইজ দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই ছোট, কিন্তু আপনারা এই পদ্ধতিতে যে কোনো সাইজের জন্য এভাবে করে table mat তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? তো এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি কেটে নিচ্ছি, কোনাগুলো কেটে নিতে হবে। তো এভাবে করে এক্সট্রা পোর্শনগুলো কেটে নেওয়ার পরে এখন আমাদের ছোট্ট ছোট করে চাইলে আপনারা কাট বসিয়ে দিতে পারেন। তো এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি কোনাগুলো যেভাবে বের করছি প্রতিটা কোনায় আপনারা এভাবে করে ধরে নেবেন এবং এখানে আপনারা বের করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি প্রতিটা কোনায় বের করে নিয়েছি। তো এভাবে করে বের করার পরে এখন আমি এখানে আয়রন করে নেব। তো আয়রন করে নিয়েছি খুবই সহজ উপায়ে। এখানে কিন্তু আমি এই table mat বা coaster যেটাই বলেন এখানে আমি তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।